শীতটা একটু বেশ ভালোই পড়েছে। এই শীতের সন্ধ্যাবেলায় একটু চা না হলে আবার চলেই না। তবে চায়ের সাথে একটু যদি আবার পকোড়া ভাজা হয়, তবে ব্যাপারটা বেশ আরও ভালো জমে যায়। কিসের পকোড়া বানানো যায় সেটাই ভাবছিলাম। দেখতে পেলাম একটা মাশরুমের প্যাকেট। ব্যাস, লেগে পড়লাম মাশরুমের পকোড়া বানাতে। এই শীতের সন্ধ্যাবেলায় চা আর তার সাথেই মাসরুম পকোড়া, একটা কিন্তু দারুণ ভালো কম্বিনেশান। তো পকোড়া বানানোর জন্য প্রথমে আমি মাশরুমগুলোকে ভালো করে একটু বড় বড় করে কেটে নিয়েছি। তারপর ধুয়ে নিয়ে ওতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার হাতে করে ভালো করে নিংড়ে নিংড়ে মাশরুম থেকে জলটা বের করে একটা বোলে নিয়ে নিয়েছি। এবার এতে একে একে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কর্নফ্লাওয়ার, বেসন আর একটা ডিম দিয়ে ভালো করে মেখে নেব। চিকেন পকোড়া বা অন্যান্য পকোড়ার থেকে এই মাশরুম পকোড়াটা খেতে আমার আবার একটু বেশি ভালো লাগে। এই পকোড়াটা ভাজার জন্য এবার আমি সোজা চলে যাব রান্নাঘরে। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে তাতে কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। এবার পকোড়াগুলো এক একটা করে তেলের উপর ছেড়ে ভেজে নেব। পকোড়াগুলোকে বেশ ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি করে নেব চাটা। চা করার জন্য একটা প্যানে দুধ বসিয়ে দিয়েছি। এবার চা পাতা আর চিনি দিয়ে চাটা কিছুক্ষণ ফুটতে দেব। একপাশে আমি এলাচ আর আদা একটু থেঁতো করে নিয়ে চায়ের উপর দিয়ে ফুটিয়ে নেব। মাঝে মাঝে কিন্তু এরকম আদা আর এলাচ দিয়ে দুধের চা খেতে খুব ভালোই লাগে। চা আর পকোড়া আমার রেডি। এবার আমি একটা বাটিতে করে পকোড়াগুলো নিয়ে নেব আর কাপে করে আমি চাটা ছেঁকে নেব। এই মাসরুম পকোড়া আর এই গরম গরম চা দিয়ে শীতের সন্ধ্যাটা কিন্তু আমার খুব ভালোই কেটেছে।